নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে এই চৈত্র মাসের অমাবস্যা তিথিতে, চৈত্র নবরাত্রি শুরুর একদিন আগে 8ই এপ্রিল চৈত্র অমাবস্যা এবং এই দিনে সূর্যগ্রহণ ঘটবে। গ্রহণ কী এবং এই সূর্যগ্রহণের সময়সূচি এবং এই সূর্যগ্রহণের দিন আপনারা কী কী করবেন এবং কী কী করবেন না, এগুলি আমি আজ আমার ভিডিওর মধ্যে জানাচ্ছি। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। 8ই এপ্রিল ঘটবে এই বিশ্বজুড়ে এই সূর্যগ্রহণ, যা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ দীর্ঘকাল স্থায়ী হবে এবং এটি বিশ্বাস করা হয় যে 50 বছর পর আবার এমন দীর্ঘস্থায়ী সূর্যগ্রহণ ঘটবে। এই সূর্যগ্রহণের মোট সময়কাল হবে 5 ঘন্টা 25 মিনিট। সূর্যগ্রহণের সময় দীর্ঘ সময় ধরে পৃথিবীর সমস্ত অঞ্চলে অন্ধকার থাকবে, যেখানে এটি দেখা যাবে। ভারতবর্ষে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। চলুন জেনে নেওয়া যাক সূর্যগ্রহণ কী। পৃথিবী, চন্দ্র ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে এবং চন্দ্র পৃথিবী সূর্যের মাঝে এসে ছায়া সৃষ্টি করে, তখন সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছায় না। এই মহাজাগতিক ঘটনাকেই সূর্যগ্রহণ বলা হয়। জেনে নেওয়া যাক সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে প্রথম সূর্যগ্রহণের তারিখ 8ই এপ্রিল সোমবার। সূর্যগ্রহণ শুরু হবে 9টা 12 রাত্রি এবং শেষ হবে মধ্যরাত্রি 1টা বেজে 25 মিনিটে এবং এই সূর্যগ্রহণের মোট সময়কাল 4 ঘন্টা 39 মিনিট।
আরে তার খবর কাই সে গেলা যে আর
প্রথম সূর্যগ্রহণ সূতক সমকাল 2024 সালের প্রথম সূর্যগ্রহণ ভারতেই দেখা যাবে না। এই কারণে এই সূর্যগ্রহণের সূতক সময় ভারতে বৈধ হয়নি। জ্যোতিষীদের মতে গ্রহণের সময় রাহুর প্রভাব বৃদ্ধি পায়, যার কারণে আমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্ত কিছু প্রবাহিত হয়। এই জন্য গ্রহণকালে কোনো শুভ কাজ করা নিষেধ আছে। জেনে নিন বন্ধুরা, সূর্যগ্রহণের সময় কি কি করবেন না এবং কি কি করবেন। সূর্যগ্রহণের সময় এই ভুলগুলি সচরাচর করে থাকি আমরা, সেগুলি আমি যেগুলো করবেন না সেগুলি জানাচ্ছি। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় কোনো খাবার খেতে নেই। পুরাণে বিশ্বাস করা হয় যে গ্রহণকালে যে ব্যক্তি খাবার খায় তাকে নাকি নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। তুলসী অশ্বত্থ গাছগুলিকে পবিত্র বলে মনে করা হয়। এই কারণে সূর্যগ্রহণের সময় তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়।
যেহেতু মা লক্ষ্মী তুলসীতে বসবাস করেন এবং ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বসবাস করেন, সূর্যগ্রহণের সময় এই গাছগুলিকে স্পর্শ করতে নেই। তাই স্পর্শ করলে নাকি মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। সূর্যগ্রহণের সময় ভুল করেও দেবদেবীর মূর্তি স্পর্শও করতে নেই এবং তাদের পূজা করতেও নেই। এটি দোষের সৃষ্টি করে এবং সেই সময়ে মন্দির বা ঘরের ঠাকুর ঘরের দরজা যেন বন্ধ থাকলে খুবই ভালো হয়। সূর্যগ্রহণের দিনে গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। পূর্ব সতর্কতা গ্রহণ করুন। সূতকের শুরু থেকে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত ঘর থেকে বেরোতে নেই এবং সূচ, কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো বস্তু কোনো কাজে ব্যবহার করা উচিত নয়। হিন্দু বিশ্বাস অনুসারে বা বৈজ্ঞানিকদের মতে সূর্যগ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল দূষিত হয়ে থাকে। শাস্ত্র মতে গ্রহণ ও সূতকের সময় কোনো শুভ কাজ, পুজো বা কেনাকাটা করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় নাকি নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তাই এই সময়ে কোনো নতুন কাজ শুরু করতে নেই, কোনো শুভ কাজ করবেন না। এছাড়াও গ্রহণকালে নখ কাটা এবং চুল আঁচড়ানো এগুলি এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, জেনে নিন সূর্যগ্রহণের সময় কী কী কাজগুলি করবেন। সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে মন্দিরের দরজা বন্ধ করে দিবেন এবং গ্রহণের শেষে গঙ্গা জল দিয়ে স্নান করবেন এবং কাউকে কিছু দান করবেন। গঙ্গা জল দিয়ে ঈশ্বরকেও স্নান করাতে পারেন এবং এর শেষে গঙ্গা জল সারা ঘরে ছিটিয়ে শুদ্ধ করতে হবে। গ্রহণের সময় পারলে আপনারা মহামন্ত্র মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আমি বলছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্পনম মিত্রমক্ষিয়মৃতাত ওং নমঃ শিবায়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র নাকি জপ করলে গ্রহণের অশুভ প্রভাব জীবনের থেকে দূর হয়ে থাকে। যদি ঘরেই খাবার রান্না করে থাকেন তাহলে এই গ্রহণের সময় খাবারও জলে তুলসী পাতা যোগ করতে হবে, যাতে গ্রহণের নেতিবাচক প্রভাব না পড়ে। এই সময় বাড়ির মন্দির বা দরজা ঢেকে দিতে হবে। এই সময়ে অত্যাধিক পরিমাণে ঈশ্বরের উপাসনা করলে খুবই ভালো হয়। এই সময় ঈশ্বরের উপাসনা করে সময় ব্যয় করতে হবে এবং গ্রহণ শেষ হলে প্রত্যেকে স্নান করতে হবে।